আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি ইনোভেশন বিল্ডার্স লিমিটেডের অফিসে। তো আমার পাশে আছেন ইনোভেশন বিল্ডার্স লিমিটেডের managing director sir engineer Zafrullah. তো স্যারের কাছে আমি আজকে ওনাদের যেই সার্ভিস সমূহ আছে, ওনাদের যে সকল সেবাসমূহ আছে, আপনাদের জন্য যে সকল ওনাদের সেবা রয়েছে সেগুলো কি কি তা জানবো। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্যার, আমরা আপনার মুখ থেকে আমরা শুনতে চাই ইনোভেশন বিল্ডার্স লিমিটেড আমাদের সকলের জন্য আপনাদের যে ক্লায়েন্ট আছে ক্লায়েন্টদেরকে কি কি সেবা দিয়ে থাকেন আপনারা?
ধন্যবাদ ওবায়দ সাহেব আপনাকে। আমরা ইনোভেশন বিল্ডার্স লিমিটেড মূলত Rcc স্ট্রাকচার নিয়ে কাজ করে থাকি। Rcc স্ট্রাকচারের মধ্যে architectural design, structural design, electrical, plumbing design, তারপর হচ্ছে এস্টিমেটিং, কোনো একটা বিল্ডিং এর এক্সটেরিয়র এবং ইন্টেরিয়র ডিজাইন, মূলত এই কাজগুলো আমরা করে থাকি।
জি জি এছাড়াও আপনারা রাজউক, সিটি কর্পোরেশন, পৌরসভার প্ল্যান অনুমোদন করার জন্য ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও মনে হয় যে মাটি পরীক্ষা আছে, তারপর পাইলিং ইত্যাদি, মানে টোটাল সকল কাজগুলো করে থাকে।
হ্যাঁ, টোটাল এই কাজগুলো করে থাকি।
তো দর্শক বন্ধুরা, আপনারা শুনতে পেলেন যে ইনোভেশন বিল্ডার্স লিমিটেড আপনাদেরকে খুবই স্বল্প খরচে এই সকল সেবাসমূহ দিয়ে থাকে। আপনাদের যদি যারা প্রবাসী ভাইরা রয়েছেন, যারা প্রবাস থেকে আপনার স্বপ্নের বাড়িটি বানানোর জন্য ডিজাইন, ড্রয়িং, এছাড়াও সম্পূর্ণ চুক্তিভিত্তিকভাবে বাড়ির কাজটি যদি দিয়ে থাকতে চান বা আগ্রহী হতে চান, তাহলে আপনারা ইনোভেশন বিল্ডার্স লিমিটেডের সাথে যোগাযোগ করতে পারেন। ইনোভেশন বিল্ডার্স লিমিটেডের ঠিকানা Matuail home tower home tower ground floor, ground ফ্লোরে ঢুকেই ওনাদের অফিসটি, অথবা স্ক্রিনে দেখানো যে নাম্বারটি রয়েছে নাম্বারে যোগাযোগ করলেই পাবেন। তো আজকের মতো ছিল এটুকুই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।